আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাই, কেমন আছেন? আমি একটা নিউজ শুনে আসলাম যে ইনফিনিক্স নাকি কিস্তিতে ফোন দিচ্ছে ভাই, ঘটনা কি আসলে সত্যি নাকি?
না, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, আমরাই তো দিচ্ছি, আমাদেরই ইনফিনিক্স শোরুম, এটা শোরুমেই আসছেন আপনি। কিস্তিতে আপনাদের দশ হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে পঞ্চান্ন হাজার টাকার দামও, ফোনের দামও কিস্তিতে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা, মানে আমি যে কোনো টাকার ফোনই কিস্তিতে নিতে পারবো, তাই তো?
হ্যাঁ, সর্বনিম্ন দশ হাজার পাঁচশো, সর্বোচ্চ আছে পঞ্চান্ন হাজার টাকা দামের ফোন।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বিশাল সুযোগ দেখতেছি। আচ্ছা, এই ক্ষেত্রে কি কি সিস্টেম আছে আমাকে একটু জানাবেন।
আপনি মানে যে কোনো মডেল নিতে পারবেন অনলি বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করে। দেখা যাচ্ছে আপনি যদি একটি প্রোডাক্ট, এটার প্রোডাক্টের দামটা বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকার ফোনটা যদি নেন অনলি চুয়ান্নশো চব্বিশ টাকা পেমেন্ট করে আপনি বাইশ হাজার টাকার প্রোডাক্টটা কিনতে পারবেন।
এত কম টাকায়?
অনলি চুয়ান্নশো চব্বিশ টাকা ইনভেস্ট করে আপনি একটানা ছয় মাস কিস্তি চালাইতে পারবেন, ফোন উপভোগ করতে পারতেছেন। আর কিস্তিতে নিতে গেলে আপনার কি কি প্রয়োজন এটাই তো শুনতে চাচ্ছেন নাকি?
হ্যাঁ, এটা আমি শুনতে যাচ্ছিলাম যে আপনি তো নিজেই বলে ফেললেন।
কি
আচ্ছা, কি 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 ডকুমেন্টস লাগবে আমার কিস্তিতে নেওয়ার জন্য?
কিস্তিতে কিনতে গেলে আপনার অবশ্যই অরিজিনাল এনআইডি কার্ড লাগবে এবং আপনার মা, বাপ, ভাই, বোন অথবা স্ত্রী, পরিবারের যে কোনো একজনের আইডি কার্ড নিয়ে আসতে হবে অরিজিনালটা, এবং অবশ্যই বিকাশ অথবা নগদ সিমে থাকা লাগবে।
হুম।
এটার একটা স্টেটমেন্ট বের করা লাগবে। অনলি তিনটা জিনিস আনলে আপনি ইনফিনিক্স যে কোনো দামের ফোন কিস্তিতে ক্রয় করতে পারবেন।
আচ্ছা, তাহলে তো খুব সহজ নিয়ম, তাই না? খুব একটা জটিলতা নাই।
না,
আহ, তো ঠিক আছে ভাই, thank you. আমি দেখি খুব দ্রুতই আসবো আপনার থেকে একটা ফোন দেওয়ার জন্য।
অবশ্যই ভাইয়া আসবেন। আসসালামু আলাইকুম।